ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি রাজনীতি অঙ্গনে বহু পরিচিত নাম। তিনি লড়াইয়ে নেমেছেন শক্তিধর রাশিয়ার বিরুদ্ধে। তাকে কেউ বলছে মহাবীর, কেউ বিচক্ষণ রাজনীতিবিদ, অনেকে বর্ণনা করছেন সত্যিকারের দেশপ্রেমিক হিসাবে। পশ্চিমা বিশ্ব তাকে একজন সাহসী রাষ্ট্রনায়ক হিসাবে বাহবা দিয়ে যাচ্ছে, কিন্তু তেমন কোনো সামরিক সাহায্য সম্ভার দিয়ে তার হাত মজবুত করার মতো আলামত দেখাচ্ছে না। তারা বলছে, তুমি অনেক কারিশমা দেখিয়েছ, এবার পালানোর চিন্তা করো, আমরা তোমাকে স্বাগত জানাবো। ইতিমধ্যে ইউক্রেনে তিরিশ লাখ লোক দেশ ছেড়েছে। বিগত কয়েক দশক ধরে সিরিয়া, ইরাক, আফগানিস্তান লোকজন মরছে। তারা নিয়ে তা নিয়ে পশ্চিমা ইউরোপের দেশগুলো তেমন কোনো মাথা ব্যথা ছিল না। তাদের দেশ আশ্রয়প্রার্থী শরণার্থী অনেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ইউরোপের মিডিয়াগুলো বলেছে, ইরাক, সিরিয়া, আফগানিস্তানের মতো তৃতীয় বিশ্বের যুদ্ধ এবং মানবিক সংকট এক কথা, সভ্য ইউরোপের যুদ্ধ অন্য কথা। ইউক্রেনে যারা মারা যাচ্ছে, প্রাণ ভয়ে দেশ ছাড়ছে, তাদের গায়ের রং সাদা, চোখের রং নীল। বিবিসি সহ কয়েকটি মিডিয়া বিস্ময় প্রকাশ করছে, ভাবতে অবাক অবাক লাগে। ইউরোপের একটি সভ্য দেশেও সাদা চামড়ার মানুষের মধ্যে আগুনের দগ্ধ হচ্ছে। ইউক্রেন ও জেলেনস্কির জন্য সহানুভূতির স্রোতে বাংলাদেশও সংক্রমিত হয়েছে। আমাদের দেশের মানুষ স্রোতের অনুকূলে গা ভাসিয়ে দিতে পছন্দ করেন। অনেকে ইউক্রেনকে প্রেসিডেন্টকে জেলেনস্কির সাহসের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। স্মরণ করা যেতে পারে, অল্প কিছুদিন আগে প্যালেস্টাইনের মুক্তিকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের কয়েকটি রকেট আক্রমণ করলে যে জেলেনস্কি তীব্র নিন্দা জানিয়েছে, অথচ ইসরায়েলি প্যালেস্টাইন অত্যাচারে স্টিম রোলার চালালেও তিনি সে সম্পর্কে টু শব্দটিও করেননি। প্রকৃতপক্ষে জেলেনস্কি রাশিয়ার সাথে শান্তি চুক্তির সত্য অস্বীকার করে ইউক্রেনের মানবিক দুর্দশা টেনে এনেছে। জেলেনস্কি বলে গিয়েছিল তার দেশের প্রভাব রাশিয়ার বলয়ের মধ্যে, এ বলয়ের মধ্যে থেকে তার সিনেমা টিভির অভিনয় করা, বাজিমাত করার অভিজ্ঞতা কোনো কাজে লাগবে না। তার উদ্দেশ্য হাসিল করার জন্য নেটোতে যোগ দেওয়ার জন্য ফন্দিফিকির খুঁজছিলেন। স্মরণ করা যেতে পারে, ষাটের দশকে রাশিয়া যখন কিউবার মিসাইল নিক্ষেপের কেন্দ্র স্থাপনের জোগাড় জোগাড় যন্ত্রপাতি তৈরি করছিল, তখন তৃতীয় বিশ্বযুদ্ধে বাঁধানোর ঝুঁকি নিয়ে প্রেসিডেন্ট জন এফ কেনেডি তাতে বাধা সৃষ্টি করেন। নিজের দেশের পাশে কেই বা বিস্ফোরা টিকিয়ে রাখতে চায়। সে যাত্রা দুই পক্ষের সুবুদ্ধি উদয় হওয়ার কারণে পৃথিবীর আরেকটি মহাবিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়। জেলেনস্কি মনে করছিলেন ন্যাটো এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার সাহায্যে এগিয়ে আসবে। তার বোঝা উচিত ছিল তার দুঃসাহসিক নাটকীয় কর্মকাণ্ডের সাহায্যের জন্য ইউরোপ আমেরিকা লক্ষ্য ক্ষয় এবং অর্থনৈতিক ক্ষতির ঝুঁকি নেবে না। বাস্তবে তাই ঘটেছে। আমেরিকার প্রেসিডেন্ট ইউক্রেন অভিযানের জন্য রাশিয়ার গালমন্দ এবং অভিশাপ দেওয়া ছাড়া উল্লেখযোগ্য আর কিছুই করেননি।
ব্রিটেন তার চেয়ে এক ধাপ এগিয়ে। ব্রিটেনের হবু রাজা প্রিন্স চার্লস গির্জায় যেয়ে ইউক্রেনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। এদিকে ন্যাটোর অন্যান্য সদস্য গা ছাড়া ভাব নিয়ে বসে আছে। এখন বলছে তিনি যদি দেশ থেকে পালাতে চান তারা তাকে সহযোগিতা করবে। একে বলে বায়বীয় সাহায্য। ব্রিটেনের একজন সমালোচক সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, জেলেনস্কির উদ্দেশ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে ক্রিমিয়া এবং বিচ্ছিন্ন প্রজাতন্ত্রগুলিকে নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা। এবার আসি রাশিয়ার ভুল প্রসঙ্গে। ধরুন আপনার কাছে পঞ্চাশটি অস্ত্র রয়েছে এবং আপনার প্রতিপক্ষের কাছে চল্লিশটি রয়েছে। অপরদিকে আপনার ছোট ভাইয়ের কাছে আছে দশটি অস্ত্র। আপনি জানেন যে পঞ্চাশ এবং চল্লিশ এদের যুদ্ধ হলে আপনি হারতেও পারেন, যদি এবং যদি জিতে যান তাহলে আপনার ভান্ডার হয়ে যাবে শূন্য। তাই আপনি আপনার ছোট ভাইয়ের সাথে আপনার প্রতিপক্ষের যুদ্ধ বাঁধিয়ে দিলে তাতে একসময় আপনার অস্ত্র কমতি হলো না, উপরস্থ প্রতিপক্ষের অস্ত্রও কমে গেল। আমেরিকা যদি গত কয়েক বছর ঠান্ডা মাথায় কারো ক্ষতি করতে পেরেছে তা হলো রাশিয়া। রাশিয়াকে যুদ্ধে টেনে এনে আমেরিকা বেশ কিছু লাভও হচ্ছে। আমেরিকার ডিফেন্স কোম্পানি শুধু ইউক্রেনে না, বরং পুরো ইউরোপে অস্ত্র বিক্রি করছে। রাশিয়ার অর্থনীতি আরও ধসে গেছে। আমেরিকা ও রাশিয়ার মধ্যকার অস্ত্র ব্যবধান বাড়ছে। আমেরিকা রাশিয়াকে পরমাণু অস্ত্র ব্যবহারের জন্য উস্কে দিচ্ছে। এতে যে দাগ শুধু আমেরিকার আছে তা রাশিয়ার উপর লেগে যাবে। এত কিছুর ফলে আমেরিকা এবং চীনের মধ্যে যে অর্থের ঘাটতি ছিল তা মিটে যাবে। উপর দিয়ে আমেরিকা যদি তাইওয়ানের স্বাধীনতার জন্য সৈন্য পাঠায় তখন রাশিয়া এগিয়ে এসে চীনকে বাঁচানোর চেষ্টা করার সম্ভাবনাও কমে যাবে। আমার কাছে মনে হচ্ছে ইউক্রেন যে ভুল করছে তা পূর্ব পরিকল্পিত। দ্বিতীয় কথা হচ্ছে, যুদ্ধের সময় রাশিয়া এত বড় হামলার পরও ইউক্রেন আত্মসমর্পণ করেনি, প্রতিহত করার সক্ষমতা হয়েছে। যুদ্ধ থেমে গেলেও রাশিয়ার অবস্থা হবে পূর্ববর্তী জার্মানির মতো। অন্যদিকে পশ্চিমা ফল খেয়ে ইউক্রেন ঠিকই আবার ফুলে উঠবে।